এখানে এখানে দেশে দেশে
আমার মনে হয়ে গেছে।
ছাপানা মানুষ। হ্যাঁ, কি বলছে?
স্যার বলছে ও।
হ্যাঁ আচ্ছা হোক। মানুষ হচ্ছে দুই ক্যাপ্টেনের, ইনি গোল নেবে।
গোল গোল।
স্যার একটু বের হবো আমরা, স্যার একটু বের হবো, একটু বের হবো, বের হবো, বের হবো সবাই। ও স্যার একটু বের হবো।
সবাই নয়া টিভিতে সাবস্ক্রাইব করুন, ভিডিও করবো
এই যারা ভিডিও দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। নয়া ভিডিও, নয়া টিভি, নয়া এইচডি, পেজটি ফলো দিয়ে আমরা দেখা যাক শুরুতে গোল, প্রথম গোল কি হয়।
নতুন নতুন ভিডিও।
গোল হয়নি, গোল মিস্টেক হয়ে গেছে। স্যার একটু আমরা এদিকে আসবেন স্যার, মানে সমস্যা হয় তো, এদিকে আসেন। এ ভাই একটু বের হ, বের হ। এ আপনি আপনি এসেন স্যার, এদিকে এসেন স্যার, স্যার দেখা যাচ্ছে না। এই নাজমুল কিছু
আবার
খালি কানে কুনি সাইড দিয়ে মারে কহে গোল ছাড়বে।
জোরে জোরে।
কয় নম্বর শুট হলো?
এটা হলো 2 নম্বর, 2-2।
2 নম্বর শুট, 2-2 হয়ে গেল এখন পর্যন্ত 2-2।
এবার 200 1, এবার 200, এবার 100।
এই আমরা পিছাবো, এই পিছাও পিছাও স্যার, এটা পিছান। না না, আউট প্লেয়ার হবে না, ইন প্লেয়ার হবে, ইন প্লেয়ার শুট হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আউটার প্লেয়ার হবে না, ইন যাই আছে সে শুট হতে পারবে।
টাইব্রেকার অনুষ্ঠিত হচ্ছে জিনিয়া বনাম সাপরহাটি। এরপরে অনুষ্ঠিত হবে বালকদের সেমিফাইনাল অনুষ্ঠিত হবে।
আর একটু পিছু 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 সরাই দেন, আপনাদেরও সমস্যা হয় বাচ্চাগুলোর।
ও দারুণ, অসাধারণ দিয়েছে গোল।
নেইমার গোল করেছে, দেখাচ্ছি অসাধারণ একটি গোল, অসাধারণ শুট শুটেছেন।
টাইব্রেকার চলছে জিনিয়া বনাম সাপরহাটি।
এবারে কিক নেবে জিনিয়া।
বাইরত না দিলে গোল হইবে।
এবং বল বাহির দিয়ে চলে গেছে, মিস করলো জিনিয়া। এবারে কিক নেবে সাবরহাটি। এবার কিক নেবে সাবরহাটি এবং গোল।
টান টান উত্তেজনা খেলা হচ্ছে, দেখানোর চেষ্টা করতেছি।
এবারে কিক নিচ্ছে জিনিয়া, কিক নিলেন এবং আটকিয়ে দিয়েছে সুন্দরভাবে, আটকিয়ে দিয়েছে গোলরক্ষক।
এই সুন্দর।
জিনিয়ার কিক আটকিয়ে দিয়েছে। এখনো হয়নি, এখনো হয়নি। এই তোমরা আগে যাচ্ছ কেন? উইন হয়ে গেছে। তবে কি কয় বলবো? এই ওখানে কি হয়েছে দেখো আগে। টাইব্রেকারে 3-1 গোলে সাবরহাটি সরকার।
এ তোমরা ওদিক যাও কেন? এখানে নাচানাচি করো, উইন হলে এখানে নাচবা, ওদিক যাবা না। এ তোমরা যাও না। এ এখানে এখানে দেশে দেশে।
আমার মনে হয়ে গেছে। তাহলে এত কথা কেন? আমরা তো বুঝি নাকি? আমরা তো গোল দেখতেছি।